প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। আপনাদের মাঝে আজকে যে মাছের আলোচনা করব এগুলো হয়েছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। যে মাছগুলো হয়েছে কেজিতে দুই হাজার থেকে পঁচিশশো পিস এক কেজি অরিজিনাল পিওর দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি ও খুচরা খুচরা দামে। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা মাছগুলোকে পুকুর থেকে তুলে তারপর আমরা এমন করে ট্যাঙ্কিতে শাওয়ারিং খাওয়িয়ে তারপর আমরা মাছগুলোকে অক্সিজেন প্যাকেটিং করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত প্রয়াস, আপনারা শুধু আমাদের কাছ থেকে দেশি শিং মাছের পোনা নয়, আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার ক্যাটফিশ ও কাপ জাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার দেশি ও বিদেশি মাছের পোনা। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারেন বা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে আপনারা যেখান থেকে বসে অর্ডার করবেন সেখানে লোকেশন বরাবর মাছ পাঠানোর সিস্টেম রয়েছে। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল তথ্য ও পরামর্শ জানুন। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে এই অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।